Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল হাজব্যান্ড ওয়াইফ প্রত্যেকেই দেখতে পারো। যেহেতু এটা জেনারেল প্রত্যেকের জন্য, সেহেতু যতটা তোমার সাথে রেজোনেট হবে ততটা নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে, ওকে? কারণ এখানে প্রত্যেকের জন্য এনার্জি চ্যানেলিং হয়। সো আজকে যার কাছে এই রিডিং পৌঁছাবে তার ম্যানিফেস্টেশন পূরণ হবে বা পূরণ হতে চলেছে, ওকে? সো ইউনিভার্স তোমাকে কি মেসেজ দেয় বা কোন ইচ্ছা তুমি ইউনিভার্সের কাছে বলেছো সেটা পূরণ হতে চলেছে, সেটাই আমরা দেখবো। ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে। সো আমার যেটা চ্যানেলিং হয়েছে, যার ম্যানিফেস্টেশন পূরণ হবে, যে ম্যানিফেস্টেশন করেছে, যে অনেক লম্বা সময় ধরে ম্যানিফেস্টেশন করেছে, তার কাছে এই রিডিং পৌঁছাবে, কারণ তার এই ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। তো let's see, দেখি ইউনিভার্স তোমাকে কি জানায়, কোন কোন ম্যানিফেস্টেশন তোমার পূরণ হতে চলেছে, ওকে? চলো, thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যে রয়েছে তার কোন কোন ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much universe, thank you so much universe, thank you so much universe. আমার ভিউয়ার্সের manifestation, okay, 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 thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের কোন ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you universe, thank you. Okay, okay, thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের কোন ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much universe. Okay, okay, oh my god, অনেকগুলো এসেছে একসাথে, সো এতগুলো নেবো না, একসাথে তিনটে চলে এসেছে। So okay, ten of cup, okay, thank you universe. আমার ভিউয়ার্সের কোন কোন ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের জন্য। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যে রয়েছে তার জন্য গাইড করো। Thank you universe, thank you divine energy, thank you Maratha, thank you so much universe, thank you so much divine energy. Okay, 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 the bottom of the deck, Queen of Wands, okay, যার কাছে এই রিডিং পৌঁছাবে তারই ম্যানিফেস্টেশন পূরণ হয়েছে। ওকে, তোমার কাছে এই রিডিং পৌঁছাতে মানেই তোমার কিন্তু ম্যানিফেস্টেশন পূরন হতে চলেছে। ওকে, সো অনেক লম্বা সময় ধরে তুমি প্রচুর চ্যালেঞ্জেস ফেস করছো, তোমার লাইফে একের পর এক টাফ টাইম তুমি ফেস করেছো, অনেক সিচুয়েশানের মধ্যে তুমি, বহু সিচুয়েশানের মধ্যে তুমি স্টাক ছিলে। ওকে, বহু সিচুয়েশানে যেখানে একের পর এক চ্যালেঞ্জেস, একের পর এক খারাপ সময় তুমি ফেস করেছো, একের পর এক মানে প্রচুর তোমার পেছনেও মানুষ প্রচুর ষড়যন্ত্র করেছে, তোমাকে সমস্ত চ্যালেঞ্জেসের মধ্যে ফেস করিয়েছে, তোমাকে প্রচুরভাবে ডাউনফল করতে চেয়েছে প্রচুরভাবে, এবং যত রকমভাবেই তারা চেষ্টা করেছে সবই বৃথা গেছে। সো তারা তাদের মনোবাসনা একদমই সাকসেসফুল হয়নি। ইউনিভার্স তোমাকে, ডিভাইন এনার্জি তোমাকে এই মেসেজ দিচ্ছে। এবং তুমি যে সিচুয়েশানে একটা জাগলিং ছিলে, যে সেটা আর্থিক স্টেবিলিটির দিক থেকে হোক, সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হোক, তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে, তার জন্য তুমি সমস্ত জায়গায় স্টাক ছিলে, এমন একটা জাগলিং সিচুয়েশানে তুমি ছিলে, এমন একটা টাফ টাইম তুমি ফেস করছিলে যেখানে তুমি কিন্তু পুরো স্টপ হয়ে গেছিলো সব কিছু। ওকে, না এগোচ্ছে না পেছোচ্ছে বা কিছু হচ্ছে, সেই একই জায়গায় যেন একই সাইকেল একইভাবে কন্টিনিউ দিন তোমার চলে গেছে, কন্টিনিউ দিন চলছে তো চলছে, এরকম একটা জায়গায় তুমি স্টাক ছিলে, তোমার কোনো পরিবর্তন তুমি দেখতে পাচ্ছিলে না। সেটা যে ক্ষেত্রেই হোক না কেন, সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, সেটা ক্যারিয়ারের ক্ষেত্রে হতে পারে। তার জন্য তুমি ইউনিভার্সের কাছে প্রচুর প্রে করেছো, প্রচুর। এখানে বেসিক্যালি রিলেশনশিপের ক্ষেত্রেও শো করছে, দেখো এখানে রিলেশনশিপ, তুমি প্রচুর ইউনিভার্সের কাছে প্রে করেছো যে তোমার সম্পর্ক, তোমার লাভ লাইফ হতে পারে, তোমার বিবাহিত জীবন যেন মানে সে যে খারাপ সময়, যে দূরত্ব তোমরা ফেস করেছো, তুমি আর তোমার পার্টনার যে দূরত্ব, তোমাদের মধ্যে যে প্রচুর প্রবলেম, সেই সমস্ত সিচুয়েশান কবে তোমাদের লাইফ থেকে ঠিক হয়ে যাবে বা কবে এই খারাপ সময় তোমরা পার করবে, তার জন্য কিন্তু তোমরা ইউনিভার্সের কাছে প্রচুর ম্যানিফেস্ট করেছো, ইউনিভার্সের কাছে প্রচুর প্রেও করেছো, প্রচুর ম্যানিফেস্টেশন টেকনিকও করেছো। সো সেই সম্পর্কের দিক থেকে কিন্তু তোমাদের লাইফে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। সেই সম্পর্কে একটা পরিপূর্ণতা, সেই সম্পর্কে একটা হ্যাপি লাইফ তোমরা লিড করবে তোমাদের জীবনে। যে সম্পর্কের জন্য তুমি কন্টিনিউ ম্যানিফেস্টেশন করেছো, কন্টিনিউ ইউনিভার্সের কাছে প্রে করেছো, তোমার সেই প্রার্থনায় স্বীকৃতি পেয়েছে, তোমার এই প্লেস ইচ্ছা পূরণ হতে চলেছে, তোমার ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। ওকে, তোমার সম্পর্ক ইউনিভার্সের তরফ থেকে সমস্ত কিছু ঠিক করা হচ্ছে অলরেডি, এবং খুব খুব শিগগিরই, কারণ এখানে খুব স্পিডলি তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন আসছে, যেখানে একটা সম্পর্কের পরিপূর্ণতা, যেখানে একটা সম্পর্কে, যে সম্পর্ক তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে ব্ল্যাক হয়ে গিয়েছিল, মুছে গিয়েছিল তোমার জীবন থেকে, যে সম্পর্কের দিক থেকে তোমার মানে সমস্ত ক্ষেত্রে একটা বড় বাধা তুমি দেখতে পাচ্ছিলে, যার জন্য তোমাদের সম্পর্কে একটা বড় দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছিল, যে দূরত্ব পুরো নো কন্ট্যাক্টে পরিণত হয়েছে, সেই সম্পর্ক আবার আবার পরিপূর্ণতা পেতে চলেছে। আবার তোমাদের সম্পর্ক একটা ভালো <clears throat> মানে একটা পরিপূর্ণ সম্পর্ক, একটা সমস্ত ক্ষেত্রে একটা ভালোবাসা, একটা হ্যাপি লাইফে যা যা প্রয়োজন, বিশ্বাস, ভালোবাসা, ভরসা, একটা সম্পর্কের পরিণতি, সে সমস্ত কিছু কিন্তু ইউনিভার্সের তরফ থেকে তোমার সেই ইচ্ছা, তোমার সেই ম্যানিফেস্টেশন পূরণ করা হয়েছে। ওকে, সো সেটা তোমাদের লাইফে খুব স্পিডলি হতে চলেছে, সেটা তোমার লাইফে খুব স্পিডলি হতে চলেছে এবং সেলিব্রেশন। ওকে, সো তোমাদের লাইফে কিন্তু এই সমস্ত কিছু খুব স্পিডলি আসছে এবং তোমার লাইফে কিন্তু বড় সেলিব্রেশন আসতে চলেছে। ওকে, সেটা তোমার কেরিয়ারে হতে পারে, সেটা তোমার রিলেশনশিপে হতে পারে, যে ক্ষেত্রে তুমি ডাউনফল ফেস করেছো, যে ক্ষেত্রে তুমি ম্যানিফেস্ট করেছো, যে সেই সমস্যা থেকে তুমি সম্পূর্ণভাবে মুক্ত হতে চাইছিলে, যার জন্য তুমি কন্টিনিউ ইউনিভার্সের কাছে পে করে গেছো, যার জন্য তুমি কন্টিনিউ ইউনিভার্সের কাছে এটা বলে গেছো যে কবে এই সমস্যার সমাধান হবে। সো it's coming, কারণ খুব স্পিডলি তোমাদের লাইফে বড় সেলিব্রেশন আসতে চলেছে। তোমার সমস্ত ম্যানিফেস্টেশন, সেটা আর্থিক স্টেবিলিটির জন্য তুমি ভীষণ বড় একটা সাকসেসফুল অর্জন করবে, যার জন্য তোমার কেরিয়ারে ভীষণ বড় একটা স্টেবিলিটি আসবে, সো যেখানে তুমি সেলিব্রেট করবে। এবং রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু তোমাদের লাইফে একটা হ্যাপি লাইফ তোমাদের লাইফে আসতে চলেছে এবং ইউনিভার্স তোমাকে তোমার ম্যানিফেস্টেশন পূরণ হয়েছে এই মেসেজ কিন্তু তোমাকে দিচ্ছে। ওকে, ভিক্টরি, তোমার লাইফে কিন্তু একটা বড় ভিক্টরি আসতে চলেছে। যেখানে তুমি স্টাক ছিলে, যেইখানেই তুমি স্টাক থাকো না কেন, সেটা তোমার কেরিয়ার বা রিলেশনশিপ, সেখানেই তোমাকে কিন্তু সাকসেসফুল করা হচ্ছে। এখন তোমার লাইফে বিগ টাইম চলছে, একটা বড় পরিবর্তন তোমার লাইফে এন্টার হয়েছে, একটা বড় এনার্জি, মানে একটা পজিটিভ এনার্জি, যেখানে তুমি সাকসেস, সর্বক্ষেত্রে তুমি সাকসেসফুল অর্জন করবে। ওকে, তোমার যা যা ম্যানিফেস্টেশন ছিল এক এক করে তুমি তোমার চোখের সামনে পূরণ হতে দেখবে। তোমার সমস্ত ম্যানিফেস্টেশন ইউনিভার্সের তরফ থেকে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং যেটা আমার চ্যানেলিং মেসেজ, যে এটা তো এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই ডিভাইন এনার্জি, তোমার ইউনিভার্স, তোমার যে আরাধ্যা রয়েছে সেই তারই মেসেজ, জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমার কাছে এই মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। সো তুমি তোমার লাইফে যত রকম ম্যানিফেস্টেশন করেছো সব কিন্তু পূরণ হতে চলেছে, সর্বক্ষেত্রে তুমি সফল হতে চলেছো, তোমার সব ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। ওকে, সো আর কি বলতে চাইছি universe? Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের জন্য আর কি মেসেজ আছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের জন্য আর কি কি ব্লেসিংস আছে, কী কী ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে? ওকে, অনেকগুলো একসাথে এসেছে, সো এতগুলো তো নেওয়া যায় না, আমি আর একবার দেখবো। একটা সময়ের বড় পরিবর্তন সেটাও দেখাচ্ছে, কারণ তোমার লাইফের যে টাফ টাইম তুমি ফেস করেছিলে, টাইম is over. এবং তোমার লাইফে যে এবার তুমি দেখবে তোমার লাইফের সমস্ত ম্যানিফেস্টেশন, সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে।